নদিয়ায় এসেই তৃণমূলকে চাঁচাছোলা আক্রমণ শমীক ভট্টাচার্যের। বৃহস্পতিবার নদিয়া জেলা সফরে আসেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সেখানেই সংবর্ধনা সভা ও বিভাজন বিভীষিকা সভায় উপস্থিত হয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। কৃষ্ণনগর নগেন্দ্রনগর এলাকায় একটি বেসরকারি লজে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন শমীক ভট্টাচার্য। তিনি জানান, রাজ্যে যত জাল টাকা আছে তার 72% যায় তৃণমূলের কাছে। অপরদিকে এসআইআর নিয়ে তৃণমূল যে ভয় পাচ্ছে সেটা স্বাভাবিক, কারণ মৃত ভোটার নিয়ে তারা রাজনীতি করে। উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণার পরেও আজও ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হতে পারছেন না। ডাক্তারি নিট পরীক্ষা দিয়ে এসেছেন, তারাও ভর্তি হতে পারছেন না। তার কারণ পুরনো OBC সংরক্ষণ নিয়ে হিন্দু ওবিসিদেরকে ব্রাত্য রেখে মুসলিম ওবিসিদেরকে মান্যতা দিচ্ছে এই রাজ্যের সরকার। কংগ্রেস, সিপিএম সকলকে বলছি, ভোট কাটু আর কাজ করবেন না, পতাকা ছাড়বেন না। পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করে নিয়েছে আগামী 26-এ এই তৃণমূল সরকারকে উৎখাত করতে। তাই তৃণমূল সরকারকে উৎখাত ডাক দিয়ে আপনারাও লড়াই করুন।
আমাদের সম্মানীয় রাজ্য সভাপতিকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন।
আর যেতে বলবো না।
আমাদের জন্য অবধারিত ছিল। প্রতিনিয়ত পাঞ্জাব থেকে মৃত্যু ঘটনা আসছিল, প্রতিনিয়ত অগ্নিসংযোগের সংবাদ আমরা পাচ্ছিলাম। তার মধ্যে দেশভাগ আমাদের সামনে একটা প্রস্তাব হিসেবে এলো এবং আমরা সেটাকে গ্রহণ করেছিলাম। কিন্তু যদি গান্ধীজি না বলতেন, তাহলে আমরা আমাদের লড়াই চালিয়ে যেতাম, আমরা আমাদের অপেক্ষা চালিয়ে যেতাম। অর্থাৎ সম্পূর্ণ লড়াইকে, সম্পূর্ণ দেশভাগের দায়িত্ব কংগ্রেস চাপিয়ে দিল মহাত্মা গান্ধীর ওপরে। যে মহাত্মা গান্ধী বারবার ভারতবর্ষ ভাগ না হওয়ার জন্য পরোক্ষভাবে আবেদন জানিয়েছিলেন, কংগ্রেস নেতৃবৃন্দ সেই আবেদনে সাড়া দেয়নি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর অনেক পরে জানতে পেরেছিলেন, 3 দিন পরে সেই হত্যাকাণ্ডের বীভৎস লীলা সম্পর্কে। মাটি, এই মাটি মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না সেই মাটি? এই মাটিতে আমাদের অধিকার কেউ কাটতে পারবে না। যে মুসলমান এখানে আছেন, যারা এখানকার কোড় দিয়েছেন নিজের ঠাকুর দাদাকে বাড়ির সামনে, যারা ভারতবর্ষের দুঃখে দুঃখ পান, আমি শুধু তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দূরে থাকুন। যদি আপনাদের এটা তৃণমূল কংগ্রেস এসে বোঝায় যে বিজেপি তো সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে, বিজেপি মুসলিম বিরোধিতা করছে, আপনারা যদি মনে করেন আপনারা ভোট না দিলে বিজেপি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সরিয়ে দিতে পারবে না, আপনারা ভুল করছেন। আসামের দিকে সমস্যা হচ্ছে, একদিকে স্কুল শিক্ষা ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ধ্বংস করেছে, আর অন্যদিকে তারা OBC-তে বিশেষ কিছু মানুষকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য উচ্চ মাধ্যমিকের ফল কয়েক মাস পেরিয়ে যাবার পরেও আজকে ছাত্রছাত্রীরা স্কুলে ভর্তি হতে পারছেন না। কিন্তু একই সঙ্গে আবার ডাক্তারদের কাউন্সেলিং শুরু হয়ে গেছে, নিট দিয়ে যারা এসেছেন, সেখানে দেখা যাচ্ছে 2010 সালের আগে যে OBC reservation ছিল, সেই 66টি OBC রিজার্ভেশনকে মেনে নিয়ে সেখানে তাদের ভর্তি করানো হচ্ছে। এটা শুধুমাত্র হিন্দু OBC-দের অধিকার কেড়ে নিয়ে এক শ্রেণীর মুসলমানকে খুশি করবার জন্য, মানে সিট তো ভর্তি হবে না, তাদের একটা বার্তা দেওয়ার জন্য যে এই সরকারটা মুসলমানদের সঙ্গে আছে, হিন্দুদের জন্য নেই, এই বার্তা দেওয়ার জন্য করে একটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। মুসলমানদেরও বোঝা উচিত এদিকে তাদের কোনো লাভ হবে না। তাদের ছেলেমেয়েরা দিকে দিকে মাদ্রাসায় যাবে, খারিজি মাদ্রাসায় যাবে, আর তাদের যারা নেতা, যারা বিজেপির মুসলমান বিরোধিতার কথা বলবে, তাদের দুটো কি তিনটে ছেলে মেয়ে তারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে। এই OBC-র নাম করে গোটা হিন্দু সমাজের এই যে OBC, lakh lakh OBC আছে এই নদিয়া জেলায়, এই নদিয়া জেলার OBC-দের পেটের ভাত কাড়ার ব্যবস্থা আজকে করেছে বর্তমানে সরকার।